নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমি আপনাদের সাথে অল্প সময়ে অল্প উপকরণ সুস্বাদু ভেন্ডি বা ঢেঁড়সের একটি রেসিপি শেয়ার করতে চলেছি, যেটা গরম গরম রুটি কিংবা ভাতের সাথে ডাল সহযোগে খেতে ভীষণ ভালো লাগবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অল্প উপকরণে নিরামিষ ভেন্ডির এই রেসিপিটি আপনারা বাড়িতে যে কোনো নিরামিষ দিনেও বানাতে পারেন। ভেন্ডিটাকে লবণ এবং হলুদ দিয়ে প্রথমে সর্ষের তেলের মধ্যে ভেজে নিচ্ছি 3 থেকে 4 মিনিট সময় ধরে। ভাজার সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। ঢেঁড়সটা ভাজতে ভাজতেই প্রায় 80% মতো সেদ্ধ হয়ে যাবে। ঢেঁড়স খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী। এটা শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। এই রান্নার জন্য কয়েকটা সাধারণ উপকরণ ব্যবহার করছি।
1 স্পুন হলুদ গুঁড়ো, 1 স্পুন ধনে গুঁড়ো, 1 স্পুন জিরে গুঁড়ো, 1 স্পুন আদা বাটা আর 4টে চেরা কাঁচা লঙ্কা। এই শুকনো মশলাটাকে জল দিয়ে ভিজিয়ে নিলাম আর একটা ছোট্ট টমেটো কেচাপ দিয়ে দিলাম। সব কিছুর একটা পেস্ট বানিয়ে নিলাম। এই রান্নাটা ফোড়নের জন্য লাগছে গোটা জিরে, শুকনো লঙ্কা আর সামান্য একটু হিং।
নিরামিষ রান্নায় আমিষের স্বাদ আনতে ব্যবহার করছি হিং। এই রান্নার জন্য হিংটা ভীষণ জরুরি।
কড়াতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল। তেলের মধ্যে ফোড়নের জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি গোটা জিরে এবং শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পরই ওর মধ্যে সামান্য একটু হিং দিয়ে দিলাম। হিংটাকে ভালোভাবে ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম আলু। এবার আলুটাকে বেশ লাল লাল করে ভেজে নেব। আলুটাও ভাজার সময় প্রায় 80% মতো সেদ্ধ হয়ে যাবে। দেখুন, 4 থেকে 5 মিনিট সময় ধরে ভাজার পর আলুটা বেশ লাল লাল হয়ে গেছে। এই আলুটা মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। এবার যে গুঁড়ো মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দিলাম। এবার মশলার সাথে আলুটাকে বেশ ভালোভাবে 2 থেকে 3 মিনিট সময় ধরে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। একদম তেল ছেড়ে যখন বেরিয়ে আসবে তখনই এর মধ্যে ভেন্ডি অ্যাড করব। অল্প তেল মশলায় এই রেসিপিটি আপনারাও একদিন বাড়িতে বানিয়ে নিন। যদি না বানিয়ে থাকেন তাহলে আপনাদের আফসোস থেকে যাবে। দেখুন, মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য লবণ। পরিমাণ অনুযায়ী এখানে লবণ অ্যাড করলাম। লবণের সাথে মশলাটা আরও বেশ ভালোভাবে কষিয়ে নিলাম। মশলার সাথে আলু কষানো হয়ে গেছে। এই পর্যায়ে ভেন্ডিগুলোকে দিয়ে দিলাম। আলু ভেন্ডি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রেখেছি। এই রান্নাটা করতে খুব একটা বেশি সময় লাগে না এবং বেশি উপকরণও লাগে না, কিন্তু এর টেস্ট হয় অসাধারণ। যদি আমার এই রেসিপিটি এখন আপনারা বানিয়ে না থাকেন তাহলে এই রেসিপিটি দেখে চটজলদি আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানান আমার এই রেসিপি আপনাদের কেমন লাগছে। এরপর দিয়ে দিলাম সামান্য একটু চিনি, দিয়ে দিলাম জল।
জলটা দিলাম খুবই সামান্য পরিমাণে, কারণ আলু এবং ভেন্ডি ভাজার সময়ই 80% সেদ্ধ হয়ে গেছিলো। বাকি 20% মশলার সাথে জল দিলাম যাতে সমস্ত কিছু ভালোভাবে মিশে যায়। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ফিরে আসছি। গুঁড়ো লঙ্কা ছাড়া আমার এই রান্নার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। 10 মিনিট পর ফিরে এসেছি। দেখুন, আলু এবং ভেন্ডি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর যেহেতু এই রান্নাটিতে আমি গ্রেভি রাখবো না, তাই একটু মাখা মাখা করলাম। তৈরি হয়ে গেছে মশলাদার আলু ভেন্ডি নিরামিষ রেসিপি। এবার গরম গরম রুটি কিংবা ভাতের সাথে ডাল সহযোগে পরিবেশন করুন। আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন এবং আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের সাথে আমার এই ভিডিওগুলো শেয়ার করার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই, আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ।